সুপ্রভাত। আর এখন টাইম হচ্ছে সকাল সাড়ে আটটা এখন বেজে গেছে। আর আমাদের বেরোনোর কথা ছিল কিন্তু সাতটা সাড়ে সাতটার মধ্যে, কিন্তু বেরোতে পারিনি যথারীতি, এত ঠান্ডার মধ্যে মানে হয়ে উঠলো না। তো এখন এই জাস্ট আমরা বেরোলাম। আর আজকেও সকালে কিন্তু বেশ ভালোই ঠান্ডা ছিল, আস্তে আস্তে এখন রোদটা উঠছে, দেখতেই পাচ্ছ রোদটা কিন্তু এখন আস্তে আস্তে উঠছে। তো এখন একটু ঠিকঠাক লাগছে, কিন্তু আমাদের সকালে কিন্তু খুব ঠান্ডা ছিল। যাই হোক, আমাদের এখন গন্তব্য হচ্ছে দক্ষিণেশ্বর। সোজা মন্দির যাবো, ওখানে পুজো দেবো, ওখানে এই সব খাওয়া দাওয়াটা করবো, করে তারপর বাড়িতে আসবো। তো আমরা এক্ষুনি জাস্ট এই দক্ষিণেশ্বর এসে পৌঁছলাম। আর এখন আমরা উঠে গেছি স্কাই ওয়াকে। তো আর শুরুতেই কিছু একটু ছবি টবি তুলে তারপরে এখন এগোচ্ছি সোজা মন্দিরের দিকে। স্কাই ওয়াকটা বেশ সুন্দর, মানে বেশ হাঁটতে ভালো লাগে কিন্তু এখানে। নিচে যেরকম রাস্তাঘাট বেশ মানে একটা মানে গাড়ি ঘোড়া ভর্তি, এখানটা বেশ কিন্তু সুন্দর, বেশ মানে হাঁটতে খুব ভালো লাগে। আর এখান থেকে কিন্তু সব ডালার জন্য দোকানপাট শুরু হয়ে যায়। বাট আমরা মেনলি ওই ডালা আর্কেড আছে মন্দিরের ভেতরে, ওখান থেকে আমরা কিন্তু ডালাগুলো নিই। তো আমরা কিন্তু এখন মন্দিরে ঢুকে পড়েছি। আর ডালা আজকে আমরা ওই স্কাই ওয়াক আছে, স্কাই ওয়াক থেকেই নিলাম। এক এক জায়গাতে একরকম দাম বলে, কাজেই তোমরা একটুখানি জাস্ট যাচাই করে কিনবে এখান থেকে। মানে যদি যদি স্কাই ওয়াকের ওখান থেকে কেনো তাহলে কিন্তু অবশ্যই একটুখানি যাচাই করে কিনবে, কারণ এক একজনের কাছে কিন্তু একরকম করে দাম। আর আজকে কিন্তু মন্দিরে বেশ ভিড় আছে, কারণ আজকে যেহেতু বললাম শনিবার, শনিবার করে কিন্তু ভিড়টা বেশ ভালোই থাকে। দেখতে পাচ্ছ তো এখানে কীরকম ভিড় এখন। আর এই যেখান থেকে দেখো দক্ষিণেশ্বর মন্দির, একটু তোমাদের দর্শন করিয়ে দিই। কারণ এখান থেকে দেখালাম কি জন্য, কারণ ভেতরে কিন্তু ফোন অ্যালাউ না, এটা তো মোটামুটি সবাই জানে এখন। ভেতরে কিন্তু ফোন, তারপর জুতো তো আমাদের এখানে রেখে যাব, ফোন তো অবশ্যই অ্যালাউ না, ফোন ক্যামেরা কোনো কিছু কিন্তু এখানে অ্যালাউ না। কি পেছন দিয়ে লাইন নাকি এখন?
One hour later.
তো আমরা জাস্ট এক্ষুনি জাস্ট পুজো দিয়ে বেরোলাম, কারণ ভেতরে বেশ লম্বা লাইন। আর এখন বাজে সাড়ে দশটা না, এখন বাজে দশটা চল্লিশ। যেহেতু ফোনটা রেখে যেতে হয় বাইরে, সে কারণে ফোন তো ভেতরে নেওয়া যায়নি, তাই মাঝখানে একটু গ্যাপ ছিল। এখন আমরা যাবো একটু গঙ্গার ধারে, গঙ্গার ধারে গিয়ে একটুখানি জল নেব, গঙ্গা জল নেব। আর এই পঞ্চবটী বনটা কি খোলা আছে? পঞ্চবটী বনে যাবে?
তো একটু ঘুরে নিয়ে তারপর এখান থেকে ব্রেকফাস্টটা করবো, করে তারপর এখান থেকে বাড়ি যাবো, কারণ বাড়ি গিয়ে আমাকে আবার অফিস করতে হবে। তো আমরা এখন একটু এসেছি গঙ্গার ধারে, মানে প্রণামটাও করবো, প্লাস আমাদের একটু গঙ্গার জলও নিয়ে যেতে হবে, কারণ আমার শাশুড়ি মা ইয়ে নিয়ে এসছে, বোতল নিয়ে এসছে। না বোতল দাও বাবা, তুমি নামবে নাকি? তুমি না, তুমি আর নেবো না, পা পিছলে যাবে, পা পিছলে যাবে বাবা, নেবো না শোনা, পা স্লিপ কেটে যাবে আবার।
করে সাত টাকা করে পিস ছিল।
আচ্ছা, আমরা এবারে একটা জায়গাতে খেতে এসেছি, মানে মন্দিরের ভেতরে কিন্তু খাবার অপশান তো অবশ্যই আছে। তো আমরা মন্দিরের বাইরে এসে খাচ্ছি, কারণ মন্দিরের ভেতরের দামটা একটু বেড়ে গেছে এখন। আগের মতন ওরকম সেই ঝুপড়ির মধ্যে বসে খাওয়া ওরকম এখন আর সেই সিস্টেম নেই, এখন সব ফুড প্লাজা হয়ে গেছে। তো আমরা চলে এসেছি বাইরে। তো বাইরে জাস্ট মন্দিরের গেটের সামনেই আমরা এই কচুরি অর্ডার দিয়েছি, কচুরি আর ছোলার ডাল। তো ফার্স্টে আমাদের ডাল চলে এসেছে, কচুরি আগে আসেনি, আগে ডাল চলে এসেছে।
ডালটাই খেয়ে শেষ করে দেবো না।
এখানে বলে, এখানে মানে ছোলার ডাল দিয়ে বিখ্যাত। আলুর দম আলাদা করে নিতে হবে। তো এই চার পিস কচুরি হচ্ছে এখানে চল্লিশ টাকা দাম।
এখানে কচুরি খুবই বিখ্যাত।
তো আমাদের কিন্তু এখন গরম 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 কচুরি চলে এসছে। এটা হচ্ছে সব হিঙের কচুরি, যদি বা হিঙের একটা গন্ধ আছে, জাস্ট একটা হালকা একটা গন্ধ। আরে কচুরি যেভাবে ভাজছে তাড়াতাড়ি করে, তাড়াতাড়ি তো হয়েই যাবে, তাই না? তো গাইজ এখন বাজে হচ্ছে প্রায় তিনটে চল্লিশ। তো আমরা বাড়িতে তো এলাম এই সাড়ে বারোটা নাগাদ। এসে তো আমি জাস্ট হাত পা ধুয়ে সঙ্গে সঙ্গে অফিসের কাজে বসে পড়েছি, এখন কাজই করছিলাম। তো আজকে এখন জাস্ট এই বসলাম খেতে। তো যেহেতু আজকে রাত্রেবেলা একটু খাওয়া দাওয়া হবে বাড়িতে, সরি মানে বাইরে আর কি, তো সেই কারণে এখন ঘরে রান্না করেছে, জাস্ট মানে হালকা রান্না, অল্প একদম সামান্য রান্না। তো এই ভাত আছে, এদিকে ডিম সেদ্ধ রয়েছে, সর্ষের তেল দেওয়া হয়েছে, আর মাছের ঝোল। ব্যাস এই হচ্ছে এখনকার খাওয়া, দুপুরের লাঞ্চ। আর একটু অল্প করেই খাচ্ছি। আর এদিকে মেয়ে তো ওই কালকে চিকেন করেছিল, ওই চিকেন দিয়ে খাচ্ছে, কারণ ও চিকেন খেতে পছন্দ করে, তাই সে অন্য কিছু খাবে না। সো গাইজ এখন তো খাওয়া দাওয়া তো কমপ্লিট। তো এখন বাজে হচ্ছে চারটে, মোটামুটি সাড়ে পাঁচটা পর্যন্ত তো কাজ তো করবোই, কারণ ওই টাইম অব্দি আমাদের সার্ভারটা ওপেন থাকে। তো এখন এই মুহূর্তে আমি vlogটা শেষ করছি, vlogের পরবর্তী অংশ সন্ধ্যাবেলা। তো এই মুহূর্তে vlogটা শেষ করছি, দেখা হচ্ছে আবার সন্ধ্যাবেলা। তো এই vlogটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে একদম ভুলবে না। আর সাপোর্ট করছো না, একদমই সাপোর্ট করছো না, তাই বলছি সাপোর্টটা করো, অবশ্যই আমাদের ভালো লাগবে। যেটুকু পরিমাণ খাটছি এই চ্যানেলটার পেছনে বা তোমাদেরকে কিছু ভিডিও দেওয়ার জন্য, সেই খাটনির দামটা অ্যাটলিস্ট দিও, আর কিছু না। আর খুব আমি আমি আশা করবো যে খুব তাড়াতাড়ি তোমরা সবাই মিলে আমার হাজার সাবস্ক্রাইবারটা কমপ্লিট করে দেবে।
একটা তো মাইলস্টোন অ্যাচিভ করতে হবে, তারই চেষ্টা চালিয়ে যাচ্ছি। সো গাইজ, এখন টাইম হচ্ছে রাত্রি এগারোটা। অ্যাকচুয়ালি ব্যাপারটা হয়েছে যে আমরা সন্ধ্যাবেলা মানে নটার সময়, সন্ধ্যা ঠিক না, রাত্রি নটা নাইন থার্টি নাগাদ আমরা এখানে এসেছিলাম। এটা হচ্ছে চিনার পার্কের শেরে বেঙ্গল ধাবা, তোমরা সবাই মোটামুটি চেনো। এখানে আমরা এসেছিলাম আজকে। এখানে রাতে ডিনারটা আমরা সারবো, আমাদের অ্যানিভার্সারি স্পেশাল ডিনার। আমরা পুরো ফ্যামিলি সমেত এসেছি। তো এখন মাসি মাসি চলে যাচ্ছে। অ্যাকচুয়ালি তোমরা হয়তো অনেকেই মানে ভিডিওগুলো দেখেছো বিভিন্ন মানে ফুড ব্লগারদের। এখানে কিন্তু এখন একটা ফুড ফেস্টিভ্যাল চলছে, মানে unlimited veg, non veg, chicken, মাটনের সব কিছু ফুড ফেস্টিভ্যাল চলছে। Two nine nine, three nine nine আর ফোর নাইন নাইনের আনলিমিটেড প্যাকেজ। তো আমরা কিন্তু সেটাই করেছিলাম। তো জাস্ট আমাদের মানে দারুণ লেগেছে, অসাধারণ লেগে লেগেছে। সমস্ত আইটেম কিন্তু মানে খুবই ভালো, আর আইটেমের সংখ্যাও কিন্তু মানে প্রচুর। তো আমাদের সমস্ত কিছু খাওয়া দাওয়া হয়ে গেছে, আর খেতে খেতে আমরা ভিডিও একদমই করতে পারিনি, তার জন্য মানে খুবই দুঃখিত। তবুও জাস্ট এই মাসিদের তুলে দিয়ে তারপর আমি একটুখানি ভেতরে ভিডিওটা তোমাদেরকে করে দেখাবো। চলো টাটা। চলো, কি হয়েছে বাবা? মাকে বলো। সো গাইজ, আমরা এখনই জাস্ট বাড়িতে ঢুকলাম, ওরা উপরে উঠে গেছে। আমি গেছিলাম একটু এইটা আনার জন্য, কোল্ড ড্রিঙ্কস, যেটা খুব দরকার, কারণ এত বেশি খেয়ে নিয়েছি জাস্ট মানে হাঁসফাঁস করছে শরীর। সো গাইজ, এখন বাজে হচ্ছে রাত্রি দেড়টা। এতক্ষণ ধরে বসেছিলাম, কোল্ড ড্রিঙ্কস খেলাম, একটু কথা বলছিলাম, তারপরে এখন একটু শো ঘুম পাচ্ছে। আর এতক্ষণ একটু ফোনও দেখছিলাম বেশ কিছুক্ষণ সময়। তো কালকে হচ্ছে সানডে, কালকে দিনটা ফুল বিশ্রাম। কালকে কোথাও বেরোবো না, না সকালে না বিকেলে না সন্ধ্যাবেলা, কোথাও মানে বেরোবো না, পুরোটাই থাকবো বাড়িতে। আর মেয়েরও একটু শরীরটা খারাপ, কারণ ঠান্ডা লেগে গেছে ভীষণ। আজকের দিনটা তো সেলিব্রেট করার ছিলই, মানে একটু বেরোনোর ছিলই, কিছু করার নেই। আর ওরা আবার সোমবার থেকে এক্সাম আছে, তো সেই কারণে কালকের দিনটা পুরোটাই বাড়িতেই থাকবো। কালকে একটা অন্য প্ল্যান ছিল, বাট সেটা মানে এক্সিকিউট করাটা একটু ডিফিকাল্ট, কারণ এমন টাইমে প্ল্যানটা সেই জন্য মানে ওই টাইমে যদি বেরোই তাহলে কিন্তু মানে মেয়ের কিন্তু ঠান্ডা লেগে যাবে। এবার আমাদের ওরা তিনজন তিনজনেরই প্ল্যানটা ছিল, আমি, আমার ম্যাডাম আর আমার মেয়ে, তিনজনের প্ল্যানটা ছিল। এটা মানে অন্যরকম একটা এক্সপিরিয়েন্স হতে পারতো, বাট আনফর্চুনেটলি সেরকম কিছু হবে না। বাট কী প্ল্যান সেটা আমি কালকে সকালে বলবো। তো আজকে ভিডিওটা এখানে শেষ করছি। কেমন লাগলো পুরো দিনের ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, আর সঙ্গে থাকবে, পাশে থাকবে। আর চলো তাহলে ভিডিওটা শেষ করছি আজকে। আর ওই যে ম্যাডাম
Good night.
Madam দাঁড়িয়ে আছে, মুখ টুক ধুয়েছে, এখন ম্যাডামও শোবে আর আমিও শোবো এখন। আর কালকে একটু সকালে লেট করে উঠবো। তো চলো ভিডিওটা শেষ করছি আজকে, দেখা হচ্ছে আবার পরবর্তী vlog। টাটা।